মানুষকে যেটা থেকে নিষেধ করা হয় সেটার দিকে আরো বেশি দৌড়ায়। আল ইনসানু হারিসুম মা মুনিআ, মানুষের অভ্যাস হইল মানুষকে যেটা থেকে বারণ করা হইবে, নিষেধ করা হইবে, মানুষ ওইটার দিকে আরো দ্বিগুণ বাইড়া যাইবে। মক্কার কাফের মুশরিকরা মুহাম্মদ পাগল বলছে, মক্কার মুশরিকরা মুহাম্মদ কবি বলছে, মক্কার মুশরিকরা মুহাম্মদ জাদুকর বলছে। এবার মক্কার কাফের মুশরিকরা এবার মুহাম্মদকে খুঁজতেছে, মুহাম্মদ পাগল কই, মুহাম্মদ কবি কই, মুহাম্মদ জাদুকর কই। এবার সকলের মুখে মুখে একটাই আওয়াজ, মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ কই। অনেকেই ঘুরতেছে মুহাম্মদের কাছে জাদু দেখার জন্য, অনেকেই ঘুরতেছে মুহাম্মদ পাগলকে দেখার জন্য, অনেকেই ঘুরতেছে মুহাম্মদের কাছে গণক দেখার জন্য। মুসলমান ভাইরা রে, মানুষ এখন মুহাম্মদের কাছে দলে দলে যাওয়া শুরু করছে। মানুষ মুহাম্মদের কাছে যাওয়ার পর দেখতেছে মুহাম্মদ কত সুন্দর। মুহাম্মদের চেহারার দিকে তাকাইলে কেমন যেন কাফের মুশরিকদের অন্তরের মধ্যে ঈমান চলে আসে। বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেম ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে নাই। আল্লাহর পয়গম্বর এই ইসলামের জন্য মুসলমান কতই না কষ্ট করছে জানেন মুসলমান। নবুয়তের পর 3 বছর পর্যন্ত আল্লাহর পয়গম্বর গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছে, কালেমার দাওয়াত দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি পয়গম্বরের উপর ওয়াহি নাযিল করলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এবার আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে সতর্ক করুন, অর্থাৎ আপনার এলাকাবাসীকে আপনি কালেমার দাওয়াত প্রকাশ্যে দেন। অনেক দিন গোপনে দাওয়াত দেওয়া হয়েছে, এবার আপনি আপনার এলাকাবাসীকে, আপনার পাড়াপড়শিকে প্রকাশ্যে কালেমার দাওয়াত দেন। আল্লাহর পয়গম্বর সিদ্ধান্ত নিলেন, কিভাবে সবাইকে একসাথে কালিমার দাওয়াত দেওয়া যায়। আল্লাহর পয়গম্বর চিন্তায় বিভোর হয়ে গেলেন, কিভাবে মক্কার মানুষদেরকে একসাথে কালিমার দাওয়াত দেওয়া যায়। আল্লাহর পয়গম্বর সিদ্ধান্ত নিয়ে নিলেন, আল্লাহর পয়গম্বর আবু কুবাইস পাহাড়ের উপরে গিয়া মক্কাবাসীদেরকে সম্বোধন করবেন।
মক্কার মধ্যে একটা পাহাড় আছে, সেই পাহাড়ের নাম আবু কুবাইস পাহাড়। ওই পাহাড়ের একটা তাৎপর্য আছে। ওই পাহাড়ের মধ্যে যদি মক্কার কোনো গরিব ব্যক্তি যায়, যদি কোনো একজন ধনী ব্যক্তিও যায়, যদি ওই পাহাড়ের মধ্যে যাইয়া যদি মক্কাবাসীর কাছে সাহায্য চায়, মক্কাবাসী তার দিকে এগিয়ে যায়। আল্লাহর পয়গম্বর আবু কুবাইস পাহাড়ের মধ্যে গিয়ে উপস্থিত। মক্কাবাসীকে সম্বোধন করে ডাক দিলেন। মক্কাবাসী আল্লাহর পয়গম্বরের ডাকে সাড়া দেওয়ার জন্য আবু কুবাইস পাহাড়ের মধ্যে যাওয়া শুরু করলেন। অন্যদিন তো ডাকে মক্কার জমিনের বিভিন্ন মানুষ, গরিব মানুষ। আজকে আবু কুবাইস পাহাড়ের মধ্যে গিয়া ডাকতেছে মুহাম্মদ। কি জন্য মুহাম্মদ ডাকতেছে? সবাই এবার চলতেছে আবু কুবাইস পাহাড়ের দিকে। আবু কুবাইস পাহাড়ের দিকে মানুষ দলে দলে যায়, যাইয়া বলে, মুহাম্মদ, কি জন্য তুমি আমাদেরকে ডাকতেছো? আল্লাহর পয়গম্বর মক্কাবাসীদেরকে বলে, মক্কাবাসী, আমাকে তোমরা লকব দিয়েছো আল আমিন, আমাকে তোমরা আল আমিন সত্যবাদী বলে ডাকো। আমি যদি একটা আজকে তোমাদেরকে কথা বলি, তোমরা বিশ্বাস করবা কি? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীকে সম্বোধন করে বলতেছেন, ও মক্কাবাসী, আমি যদি বলি আবু কুবাইস পাহাড়ের উত্তর পাশে একজন দল তোমাদেরকে আক্রমণ করার জন্য প্রস্তুত হইয়াছে, আবু কুবাইস পাহাড়ের উত্তর পাশে তোমাদেরকে আক্রমণ করার জন্য একজন দল উপস্থিত আছে। মক্কাবাসী এই কথা শোনার পর বলতেছেন, পয়গম্বর, তোমাকে আল আমিন লকব দিয়েছে আমরা, আর তুমি 43 বছরের মধ্যে একটা মিথ্যা কথাও বলো নাই। আজকে কি তুমি মিথ্যা কথা বলবা? এটা কখনো সম্ভব হতে পারে না। পয়গম্বর, আপনি যেটাই বলেন সেটাই আমরা বিশ্বাস করব। এবার পয়গম্বর মক্কাবাসীদেরকে বললেন, মক্কাবাসী, আল্লাহর একত্ববাদীর স্বীকার করো। কালেমার দাওয়াত যখন দিল পয়গম্বর মক্কাবাসীদেরকে, এবার মক্কাবাসী বলতেছে, আরে মনে হয় মুহাম্মদ পাগল হয়ে গেছে, আমাদেরকে নতুন ধর্মের দাওয়াত দেওয়া শুরু করছে।
মক্কার কাফের মুশরিকরা এবার চিন্তায় পড়ে গেল, মুহাম্মদ আবার কি শুরু করলো? এবার তারা সিদ্ধান্ত নেওয়া শুরু করছে, মক্কার মধ্যে এবার মুহাম্মদ তো তার ধর্মের দাওয়াত দেওয়া শুরু করবে, তাকে কিভাবে ঠেকানো যায়? এবার মুহাম্মদকে ঠেকানোর জন্য তারা পথ অবলম্বন করতেছে। মুহাম্মদকে ঠেকানোর জন্য এবার তারা মানুষ ঠিক করলো, মক্কার মধ্যে বিভিন্ন গেটের মধ্যে লোকজনদেরকে দাঁড় করাইয়া দিবে। পশ্চিম গেটের মধ্যে একজন লোক দাঁড় করাই দিছে। লোক দাঁড় করাইয়া দেওয়ার পর মক্কার জমিনের মধ্যে যখন নাকি কোনো একজন ব্যক্তি প্রবেশ করে, তখন ওই বান্দাকে বলে, ও ব্যক্তি, মক্কার মধ্যে একজন ব্যক্তি আছে যার নাম মুহাম্মদ, সে একজন পাগল, তার কাছে তোমরা যাইবা না। দক্ষিণ গেটের মধ্যে একজন ব্যক্তি দাঁড় করাইয়া দিছে। দক্ষিণ গেটের মধ্যে যাকে দাঁড় করাই দিছে, ওই বান্দা যখন নাকি মক্কার মধ্যে কোনো একজন মানুষ প্রবেশ করে, তখন ওই বান্দা বলে দেয়, মক্কার মধ্যে একজন ব্যক্তি আছে যার নাম হলো মুহাম্মদ, সে একজন কবি। উত্তর গেটের মধ্যে আরেকজন লোক দাঁড় করাইয়া দিছে। ওই বান্দা মানুষদেরকে বলতেছে, মক্কার মধ্যে একজন ব্যক্তি আছে যার নাম মুহাম্মদ, সে একজন জাদুকর, তার কথা শুনবা না, তার কাছেও যাইবা না। বলেন, আমাদের পয়গম্বর কি পাগল? বড় করে আওয়াজ বলবেন, আমাদের পয়গম্বর কি পাগল? আমাদের পয়গম্বর কি কবি? আমাদের পয়গম্বর কি জাদুকর? আমাদের নবীকে ঠেকানোর জন্য মক্কার কাফের মুশরিকরা চারটা শব্দ, চারটে শব্দ ব্যবহার করত। তারা বলতো, মুহাম্মদ পাগল, মুহাম্মদ কবি, মুহাম্মদ জাদুকর, মুহাম্মদ গণক। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, মুহাম্মদকে কেউ চিনে না, মক্কার মধ্যে মুহাম্মদকে কেউ চিনে না। কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদের নাম মানুষের কানে কানে পৌঁছাইয়া দিতেছে? মুহাম্মদ থেকে পরিচয় দেওয়ার প্রয়োজন হয় নাই। কাফের মুশরিকরাই মুহাম্মদের নাম মক্কার অলিতে গলিতে করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
মুহাম্মদকে কেউ চিনত না, চিনতেছে। এই প্রত্যেকটা মানুষের কানে কানে এই মক্কাবাসীরা, মক্কার কাফের মুশরিকরা এই মুহাম্মদের নাম কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশের একটা প্রথা হইল, মানুষকে যেটা থেকে নিষেধ করা হয় সেটার দিকে আরো বেশি দৌড়ায়। আল ইনসানু হারিসুম মা মুনিআ, মানুষের অভ্যাস হইল মানুষকে যেটা থেকে বারণ করা হইবে, নিষেধ করা হইবে, মানুষ ওইটার দিকে আরো দ্বিগুণ বাইড়া যাইবে। মক্কার কাফের মুশরিকরা মুহাম্মদ পাগল বলছে, মক্কার মুশরিকরা মুহাম্মদ কবি বলছে, মক্কার মুশরিকরা মুহাম্মদ জাদুকর বলছে। এবার মক্কার কাফের মুশরিকরা এবার মুহাম্মদকে খুঁজতেছে, মুহাম্মদ পাগল কই, মুহাম্মদ কবি কই, মুহাম্মদ জাদুকর কই। এবার সকলের মুখে মুখে একটাই আওয়াজ, মুহাম্মদ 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 কই। অনেকেই ঘুরতেছে মুহাম্মদের কাছে জাদু দেখার জন্য, অনেকেই ঘুরতেছে মুহাম্মদ পাগলকে দেখার জন্য, অনেকেই ঘুরতেছে মুহাম্মদের কাছে গণক দেখার জন্য। মুসলমান ভাইরা রে, মানুষ এখন মুহাম্মদের কাছে দলে দলে যাওয়া শুরু করছে। মানুষ মুহাম্মদের কাছে যাওয়ার পর দেখতেছে মুহাম্মদ কত সুন্দর। মুহাম্মদের চেহারার দিকে তাকাইলে কেমন যেন কাফের মুশরিকদের অন্তরের মধ্যে ঈমান চলে আসে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মক্কার কাফের মুশরিকরা এবার মুহাম্মদের কাছে যাইয়া যাইয়া দেখতেছে মুহাম্মদ কত সুন্দর। এবার বলতেছে, কিভাবে সে পাগল হতে পারে, সে তো কখনো পাগল নয়। আল্লাহর পয়গম্বরের কাছে কিছুই ছিল না, আল্লাহর পয়গম্বরের কাছে ছিল শুধুই আল কোরআন। বলেন কি ছিল? আল কোরআন। আল্লাহর পয়গম্বর মানুষদেরকে দেওয়ার মতো কিছুই ছিল না। আল্লাহর পয়গম্বর মক্কার কাফের মুশরিকদেরকে যখন নাকি তারা যাইতো, আল্লাহর কালাম শুনাইয়া দিত। আর কাফের মুশরিকরা আল্লাহর পয়গম্বরের জুবান দিয়া আল্লাহর কালাম শুইনা কলমা পড়ে ঈমান নিয়ে আসতো। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে কেরাত সম্মেলন হয় না? বিদেশ থেকে ওখানে কারি আনা হয় কেরাত পড়ার জন্য। ওখানে যখন বিদেশি কারিরা টান দেয়, তখন মানুষ আল্লাহু আকবার বলে লাফায় উঠে না? কেন? তাদের অন্তরে একটা কোরআনের মহব্বত জাগরণ হয়, অন্তরে একটা কি সৃষ্টি হয়? আপনারা আমার দিকে খেয়াল করেন, কোরআনের একটা কি সৃষ্টি হয়? জাগরণ সৃষ্টি হয়। যেমন যখন নাকি কারি সাহেবরা তেলাওয়াত করে, প্রথমে আস্তে আস্তে ঠান্ডা ঠান্ডা তেলাওয়াত করে। কিভাবে?
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى.
এভাবে আস্তে আস্তে পড়ার পর এরপর আবার টান দেয়।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
আল্লাহু আকবার। এভাবে যখন কারি সাহেবরা টান দেয়, তখন মানুষ উজাড় মনে বলা শুরু করে, আল্লাহু আকবার। 1400 বছর পরে এসে যখন মানুষের মুখ থেকে মানুষ কোরআন শুনে, তখন মানুষের অন্তর ঠান্ডা হয়ে যায়। আর কোরআন নাজিল হয়েছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সেই মুহাম্মদ, সেই আল্লাহর রসুল তার জুবান দিয়ে কোরআনে পাক তেলাওয়াত করলে কতই না মধুর হবে।
আল্লাহর পয়গম্বরের মুখে মক্কার কাফের মুশরিকরা কোরআন তিলাওয়াত শুনে শুনে ঈমান নিয়ে আসছে। এবার তারা সবাই চিন্তার মধ্যে পড়ে গেল, আমরা চাইছিলাম মুহাম্মদের থেকে মানুষদেরকে দূরে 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 রাখার জন্য, এখন তো দেখতেছি মানুষ মুহাম্মদের হাতে হাত রেখে কলমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাইতেছে। একমাত্র কারণ আল্লাহর কোরআনে পাকের তিলাওয়াত যখন কাফের মুশরিকদের কানে শুইনা অন্তরে চলে আসছে, মানুষের দিলের মধ্যে ঈমানে কাজ করছে। বলেন সুবহানাল্লাহ।